আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই জানি যে মানুষের জীবন আছে এবং মানুষ শ্বাস আদান প্রদান করে এবং সে এই শ্বাস আদান প্রদান করে নাকের সাহায্যে। আচ্ছা বলুন তো, গাছ, গাছের কি জীবন আছে? হ্যাঁ, গাছের জীবন আছে। আচ্ছা, গাছের যদি জীবন থাকে তাহলে কি গাছ শ্বাস আদান প্রদান করে? হ্যাঁ, গাছ শ্বাস আদান প্রদান করে। আচ্ছা, গাছ যদি শ্বাস আদান প্রদান করে তাহলে বলুন তো গাছ কিসের সাহায্যে শ্বাস আদান প্রদান করে? কারণ গাছের তো নাক নেই, তাহলে কিসের সাহায্যে আদান প্রদান করে? আপনারা কি উত্তরটি জানেন? যদি জেনে থাকেন তাহলে উত্তরটি কমেন্ট করে জানাবেন, আসলে গাছ কিসের সাহায্যে শ্বাস আদান প্রদান করে। আমি এই জিনিসটা এখানে ব্যাখ্যা করে বোঝাচ্ছি। গাছের কোনো নাক নেই, কিন্তু গাছের জীবন আছে এবং গাছ মানুষের মতোই শ্বাস আদান প্রদান করে। এবং আমরা জানি গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, এবং আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি যিনি গাছ গ্রহণ করে। এবং গাছের কোনো নাক নেই, গাছ এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে মূলত এই তার এই যে পাতা, এই পাতার সাহায্যে গাছ কি করে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, অর্থাৎ গাছ শ্বাস আদান প্রদান করে পাতার সাহায্যে। এখন অনেকে বলতে পারেন পাতার সাহায্যে কিভাবে গাছ শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে, পাতার মধ্যে তো কোনো কিছু ছিদ্র নাই, কিন্তু পাতার মধ্যে ছিদ্র থাকে, এটা আমরা খালি চোখে দেখতে পারি না, যেটাকে বলে পত্ররন্ধ্র। এই পত্ররন্ধ্রের সাহায্যেই মূলত গাছ কি করে শ্বাস আদান প্রদান করে। তো আপনারা যদি এটা দেখতে চান আসলে গাছের কি পত্ররন্ধ্র আছে কিনা অথবা শ্বাস আদান প্রদান করে কিভাবে এই পাতার সাহায্যে, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, এক কাপ বা এক মগ গরম পানি করে এই গরম পানির মধ্যে এই পাতাটাকে চুবাবে, যখন চুবানি দিবেন তাহলে এটা দেখলে বুঝতে পারবে যে শ্বাস কিভাবে গাছ কিভাবে শ্বাস আদান প্রদান করে, অর্থাৎ পাতার সাহায্যে কিভাবে গাছ আদান প্রদান করে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।